হ্যালো ছোট্ট বন্ধুরা কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমরা অজগর শিখব অ অয়ে অজগর অজগরটি আসছে তে রে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাগারী একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন